উনি চাইছেন ওনার পাতা ফাঁদে পা দেয়া হোক, কিন্তু আমরা ওনার পাতা ফাঁদে পা দেব না। আমরা সবাই মিলে বাংলার সমস্ত মানুষ ব্যালটের মাধ্যমে ওনাকে জবাব দেব। উনি যেভাবে পাগলের মতো বলছেন সেটা শুভ বুদ্ধি সম্পন্ন মানুষেরা কখনোই মেনে নেবে না। সুতরাং উনি যেভাবে কথাবার্তা বলছেন এটা বড়ই বেদনাদায়ক এবং দুঃখজনক। শুভেন্দু অধিকারীর চ্যাংদোলা মন্তব্যের তীব্রভাবে ভর্ৎসনা করলেন সাংসদ আবু তাহের খান। কি বলছেন তিনি শুনুন। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
দেখুন, দলের আমাদের সর্বোপরি যিনি বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি বারবার বলছেন যে এই ধরনের যে কথাবার্তা বলছে বিরোধী দলনেতা, তাকে বিভিন্নভাবে বাংলার বিভিন্ন মানুষ, বাংলার মুনিঋষিরা, বাংলার সাধারণ মানুষ কটূক্তি করছেন এবং তার যে কথাবার্তাটা ঠিক নেই, বাংলার মানুষ বারবার তার কথাবার্তার মধ্য দিয়ে প্রমাণ হচ্ছে। ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও বলেছেন যে এই ধরনের কথাটা যত বেশি না বলা যায় ততই ভালো এবং তার বিরুদ্ধে যতটা না বলা যায় ততটাই ভালো। এই কারণেই বলবো আমরা যে উনি যেভাবে পাগলের মতো প্রলাপ বকছেন, তাতে ওনার সঙ্গে সেই সম্মুখ সমরে যেতে হয়। তো একটা বুদ্ধিমান মানুষ সেই রাজনীতি তো করতে পারে না, সচেতন মানুষ সেই রাজনীতি করতে পারে না। সুতরাং উনি যে কথাবার্তা বলছেন এগুলো অত্যন্ত কষ্টকর এবং আমাদের কাছে অত্যন্ত বেদনাদায়ক, এবং আমরা এই ধরনের কথাবার্তা শুনতে অভ্যস্ত নই রাজনৈতিকভাবে।
একটা জাতিকেই টার্গেট করে বলেছিল suvendu_adhikary. শুধুমাত্র দেখলাম যে হুমায়ুন কবির আপনাদেরই দলের বিধায়ক প্রতিবাদ করেছিল, আর বাকি বিধায়করা, মুসলিম বিধায়ক যারা আছে, প্রতিবাদ করলো না। শুধুমাত্র কি শোকজের ভয়ে প্রতিবাদ করলো না?
দেখুন, প্রতিবাদ করা মানেই তো এটা নয় যে আমরা প্রতিবাদ করলাম সব হয়ে গেল। suvendu_adhikary যে কথা বলেছে তাকে আমরা ভৎসনা করছি, আমরা তীব্রভাবে তিরস্কার করছি। আগামী দিনে suvendu_adhikary যে মত পোষণ করছে, উনি তো বিভাজনের মত পোষণ করছে, উনি তো চাইছেনই যে প্রভোকেশন দেওয়া এবং আমরা যেন তার ফাঁদে পা দিই, রাজনৈতিক মেরুকরণ উনি চাইছেন। আমরা কোনোভাবেই ওনাকে সেই স্পেস, রাজনৈতিক সেই জায়গা আমরা করে দিতে দেব না। আমরা অত্যন্ত ধৈর্যশীল হয়ে এর মোকাবেলা করব এবং আগামী দিনে আরও বেশি আমাদের মাইনরিটি কমিউনিটি একত্রিত হয়ে ওর ওই কথাবার্তার বিরোধিতা করব।
না।
একদিকে যেমন একদিকে যেমন শুভেন্দু অধিকারীর চারিদিকে নিন্দনীয় কাজ করেছে, নিন্দা হচ্ছে, পাশাপাশি শুভেন্দু অধিকারীর সরি মাফ করবেন, হুমায়ুন কবিরের বক্তব্য যেটা তিরিশ পার্সেন্ট সত্তর পার্সেন্ট, এই বক্তব্য যে দিয়েছে সেটা আমার মনে হচ্ছে শোভনীয় নয়। কি বলবেন আপনি?
দেখুন, এই ধরনের কথা রাজনীতিতে না বলাই ভালো। আমরা কোনো সাম্প্রদায়িক দল করি না, আমরা একটা গণতান্ত্রিক দল করি এবং সর্বধর্ম সমন্বয়ের মধ্য দিয়েই মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় প্রতিষ্ঠিত হয়েছেন। একবার নয়, দুবার নয়, তিন তিনবার তিনি বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি দল পরিচালনা করছেন এবং রাজ্যপাটও পরিচালনা করছেন। সুতরাং suvendu_adhikary আর হুমায়ুন কবির যেভাবে একে অপরের সঙ্গে বিষোদগারে জড়াচ্ছে, এটা দুর্ভাগ্যজনক। শুভেন্দু অধিকারীর এই কথার জবাব আগামী দিনে ব্যালটের মধ্য দিয়েই আমরা দেব।
Thank you.